আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আজ আপনাদেরকে জানাবো স্বপ্নে কুরআনুল কারীম দেখলে কি হয়, স্বপ্নে কুরআনুল কারীমে কোন সূরা পড়তে দেখলে কি হয়, কুরআনুল কারীম চুমু খেতে দেখলে কি হয়, সবগুলো বিষয় আপনাদেরকে সরাসরি জানানোর জন্য আপনাদের সাথে আছি পুরোটা সময় জুড়ে আমি মাওলানা কাজী আমিনা তাফিম। নিশ্চয় পবিত্র কুরআন আল্লাহ পাক রব্বুল আলামিনের গ্রন্থ এবং একটা সংবিধান মানুষের জন্য। এই কুরআনুল কারীম স্বপ্নে দেখা ভালো, কিন্তু কোন সূরাটা কখন দেখলে কি হতে পারে এই বিষয়টা কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন স্বপ্নের মাধ্যমে মানুষকে জানিয়ে দিয়ে থাকেন। যারা জ্ঞানী, যারা বুঝদার, যারা ভালো, তারা কিন্তু এখান থেকে ইশারা নিয়ে থাকে। আর যারা এগুলো জানে না, বুঝে না, তারা এখান থেকে ইশারা নিতে পারে না। সম্মানিত দর্শক শ্রোতা, আসুন কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে যাই। যদি আপনি স্বপ্নের সূরা ফাতিহা পড়তে দেখেন, সূরা ফাতিহা পড়ছেন, তাহলে আপনার যাবতীয় কল্যাণের দরজাগুলো উন্মুক্ত হয়ে যাবে সূরা ফাতিহার আয়াতগুলো তেলাওয়াত করতে দেখলে, এবং আপনার জীবনে যত অকল্যাণগুলো আছে সমস্ত অকল্যাণগুলো দূর হয়ে যাবে, রোগ মুক্তি হবে, আপনার দোয়া কবুল হওয়ার সম্ভাবনা আছে। সূরা বাকারা থেকে যদি আপনি পড়তে দেখেন তাহলে আপনার উত্তম দিন হবে এবং আপনি দীর্ঘজীবী হবেন। আপনি যদি আয়াতুল কুরসি পড়তে দেখেন, এটা অনেকেরই আমাদের কাছে প্রশ্ন করে থাকেন, হুজুর আমরা আয়াতুল কুরসি পড়তে দেখেছি, এটার মানে কি? আয়াতুল কুরসি দেখার মানে হলো আপনি যাবতীয় জিন পরি খারাপ কিছু থেকে আপনি সম্পূর্ণরূপে হেফাজত থাকবেন এবং আপনি বিপদ আপদ থেকে মুক্ত থাকবেন, জাদুটোনা থেকে মুক্ত থাকবেন। এরপরে আমি ছোট সূরাগুলো যেগুলো মানুষ সচরাচর দেখে, এই সূরাগুলো আমরা একটু ব্যাখ্যাগুলো একটু জেনে নিই। দেখুন, যদি সূরা হজ, সূরা হাজ নামে একটা হজ আছে, সেই সূরাটা যদি কেউ দেখে ইনশাআল্লাহ বারবার হজ করবে, উমরা করবে সে ব্যক্তি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সূরা নূর পড়তে দেখলে আল্লাহ পাক তার অন্তরকে আলোকিত করে দিবেন, তার কবরকে আলোকিত করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এরপরে যদি কেউ সূরা মুহাম্মদ এটা পড়তে দেখে তাহলে তার চরিত্র সুন্দর হবে, ভালো হবে ইনশাআল্লাহ।
তাহলে আমরা এই সূরার বিষয়গুলো কিন্তু আমরা একটু জানাচ্ছি আপনাদেরকে। সূরা আর রহমান, অনেকেই কিন্তু এই সূরাটা স্বপ্নে দেখে। সূরা আর রহমান যদি পড়তে দেখে তাহলে কি হয়? সূরা আর রহমান পড়তে দেখলে আল্লাহর নিয়ামত এবং আখেরাতে আল্লাহর রহমত পাবে, আল্লাহর রহমত, বরকত, মাগফিরাত এগুলো পাবে ইনশাআল্লাহ, সার্বিকভাবে কল্যাণের অধিকারী হবে। এমনিভাবেই আপনি যদি সূরা ইয়াসিন পড়তে দেখেন তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বপ্নে দিদার পাওয়ার সম্ভাবনা আছে, এমনকি তার পরিবারের মহব্বত পাওয়ার সম্ভাবনা আছে এবং সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রঙে রঙিন হয়ে যেতে পারে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সূরা হাশর পড়তে দেখলে, হাশর যদি সূরা হাশরটা পড়তে দেখেন তাহলে শত্রুদেরকে দমন করার একটা সম্ভাবনা আছে। সূরা ওয়াকিআ, ইযা ওয়াকাআতিল ওয়াকিআ, এই ওয়াকিআটা যদি পড়তে দেখে তাহলে ইবাদতের কাজে অগ্রগামী হবে, অর্থাৎ খুব বেশি ইবাদত বন্দিগি করার প্রতি মন টানবে এবং ভালো হবে ইনশাআল্লাহ। এটা একটা ভালো স্বপ্ন বলে আমরা মনে করি। সম্মানিত দর্শক, আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি তিনিও কিন্তু এই বিষয়টা বলেছেন যে আপনি যদি সূরা ওয়াকিয়া পড়েন তাহলে আল্লাহ আপনার ইজ্জত সম্মান বাড়িয়ে দিবেন, টাকা পয়সা বাড়িয়ে দিবেন এবং ইবাদতের কাজেও আল্লাহ পাক আপনাকে বাড়িয়ে রাখবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দেখুন, যদি সূরা তালাক পড়তে দেখেন, তালাকটা পড়াটা খুব একটা ভালো নয়। তালাকটা যদি পড়তে দেখেন তাহলে ঝগড়া বিবাদ হতে পারে, এমনকি বিবাহ বিচ্ছেদ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আল্লাহর কাছে আশ্রয় চাবেন বেশি বেশি করে। সূরা মুলক পড়তে দেখা, সূরা মুলক, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, এটা যদি পড়তে দেখেন স্বপ্নদ্রষ্টার ধন সম্পদ ইত্যাদি প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে। সূরা মুলক যদি পড়তে দেখেন, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সূরা জিন পড়তে দেখলে জিন পরীদের অনিষ্ট থেকে আপনি পুরোপুরি হেফাজত থাকবেন। সূরা মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা, এই সূরাটা পড়তে দেখলে আপনি তাহাজ্জুদ নামাজ পড়ার একটা সম্ভাবনা আছে। আপনার আল্লাহ পাক আপনাকে তৌফিক দিবে যেন বেশি বেশি করে তাও আপনি কি করতে পারেন, তাহাজ্জুদ নামাজ পড়তে পারেন। এমনিভাবে যদি আপনি সূরা বুরুজ পড়তে দেখেন চিন্তামুক্ত হবেন, চিন্তামুক্ত থাকবেন। আপনি যদি সূরা তিন পড়তে দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আশা পূরণ করে দিবেন, দুশ্চিন্তা মুক্ত রাখবেন, রিজিক সহজ করে দিবেন। সুবহানাল্লাহ। সূরা কদর পড়তে দেখলে কি হয় জানেন? সূরা কদর পড়তে দেখলে আপনি দীর্ঘজীবী হবেন এবং সম্মান আপনার অনেক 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 বৃদ্ধি পাবে। সূরা তাকাসুর যেটা পড়লে আপনি সম্পদের প্রতি অনাসক্ত হবে, সম্পদ জমা করা ছেড়ে দিবেন আপনি, এটা একটা ভালো স্বপ্ন সূরা তাকাসুর। নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারছেন। সূরা আসর, সূরা আসর আপনার সাময়িকভাবে একটু লোকসান হবে, কিন্তু পরবর্তী সময় আপনার অনেক ভালো হবে ইনশাল্লাহ। এটা একটা সাময়িক সমস্যা, কিন্তু পরবর্তীতে ভালো হবে। এটা আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি এই বিষয়টা বলেছেন, আর আমরাও রিসার্চ করে এটা দেখেছি। সূরা আসর পড়তে গেলে আপনাকে অনেক ধৈর্যশীল হতে হবে। যদি স্বপ্নে দেখেন সূরা আসর পড়ছেন, সূরা ফিল যদি দেখেন, শত্রুর বিরুদ্ধে আপনি কি হবেন? জয়ী হবেন। শত্রুর বিরুদ্ধে আপনি জয়ী হবেন ইনশাআল্লাহ। এমনিভাবে সূরা কাউসার পড়তে দেখলে অধিক কল্যাণ লাভ করবেন। সূরা ইখলাস যদি আপনি পড়তে দেখেন, আপনার কামনা বাসনা পূর্ণ হবে, সুনাম সুখ্যাতি ছড়িয়ে পড়বে এবং আপনার অনেক সার্বিকভাবে ভালো হবে ইনশাআল্লাহ। সুনাম সুখ্যাতি দ্রুত ছড়িয়ে পড়বে। কেউ কেউ বলেছেন এমনটা যে তার সন্তান সন্ততি কম হবে, কিন্তু তার বিলাসী জীবন লাভ হবে, মৃত্যু একটা ঘনিয়ে আসার সম্ভাবনা আছে, এটাও বলেছেন। আর সূরা নাস ফালাকের স্বপ্নটা তো এমন, সূরা নাস ফালাক যদি কেউ পড়তে দেখে, বিশেষ করে ফালাক যদি কেউ পড়তে দেখে, মানুষ, জিন, পরী, তারপর জীবজন্তু, কীট পতঙ্গ, হিংসুক, সমস্ত কিছু থেকে সেই ব্যক্তি হেফাজত থাকবে। খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। সূরা নাস যদি পড়তে দেখেন, বিপদ আপদ থেকে হেফাজত থাকবে, বিতাড়িত শয়তান থেকে হেফাজত থাকবে, হিংসুকের অমঙ্গল থেকে, কুমন্ত্রণা থেকে আপনি হেফাজত থাকবেন। সম্মানিত দর্শক শ্রোতা, যদি কোরআন বিক্রি করতে দেখেন তাহলে অশ্লীল কাজে জড়িয়ে পড়ার সম্ভাবনা আছে। কোরআনকে যদি চুম্বন করতে দেখেন, ফরজ ওয়াজিব আদায় ত্রুটি না করার কিছু লক্ষণ আছে, এটা একটা ভালো স্বপ্ন। কোরআনকে যদি আপনি জ্বালিয়ে ফেলতে দেখেন, আপনার ধর্ম কিন্তু বিনষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। উলঙ্গ অবস্থায় পবিত্র কোরআন পড়তে দেখলে আপনি কাম, ক্রোধ, লোভ ইত্যাদির প্রতি আকৃষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। পবিত্র কোরআনকে যদি আপনি খেতে দেখেন, তাহলে কোরআনকে জীবিকার মাধ্যম বানিয়ে ফেলবেন। হ্যাঁ, খুব ভালো স্বপ্ন নয়। আল্লাহর কাছে খুব বেশি করে দোয়া করবেন। কোরআন যদি আপনি শুনতে দেখেন, শুনছেন কোরআন, এটা ভালো, তা উত্তম মৃত্যু হবে, আপনি ইমানের সাথে মৃত্যু হবে ইনশাআল্লাহ। কোরআন যদি কোথাও থেকে শুনছেন যে কোরআন আপনার তেলাওয়াত হচ্ছে, আপনি শুনছেন, এটা ভালো স্বপ্ন। আপনি যদি এমনটা দেখেন কোরআন খতম করেছেন, কোরআনুল কারীমকে খতম করেছেন, উদ্দেশ্য সফল হবে, দোয়া কবুল হবে, মঙ্গল লাভ হবে। সম্মানিত দর্শক শ্রোতা, নিশ্চয়ই আমার এই খণ্ড আলোচনাটা আপনারা শুনেছেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন। যদি অন্য কোনো সূরা বা আয়াত সম্বন্ধে জানতে চান আমাদের জানাতে পারেন, ইনশাআল্লাহ আমরা ভিডিও আকারে জানানোর চেষ্টা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।